আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে 24 ব্যাচ নিয়ে। আমি আজকে একটা পোস্ট করছিলাম ফেসবুক গ্রুপে, যে তুমি যদি সেকেন্ড টাইমার হও, কোনোভাবে তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে যাও, যেহেতু তুমি ফার্স্ট টাইমে প্রায় 20 থেকে 25-30 হাজার টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হয়েছিলা, তারপরও চান্স হয় নাই, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি 500 টাকা দিয়ে একবার টিসিতে অ্যাড হও। এই পোস্টটা আমি আসলে আজকে করছিলাম ফেসবুক গ্রুপে, কারণ অনেকেই দেখা যায় যে শুধুমাত্র 500 টাকার জন্যে একটা সেরা একটা গাইডলাইন মিস করে যায়। আমরা যে গাইডলাইনটা দিচ্ছি এটা আমাদের কাছে সেরা হলে তো হবে না, তোমার কাছে সেরা মনে হইতে হবে। এজন্য তুমি একবার অ্যাড হয়ে দেখবা, যেখানে তুমি ফার্স্ট টাইমে 25,000 টাকা দিয়ে কোচিং করলা, সেকেন্ড টাইমে কেন একবার তুমি 500 টাকা খরচ করতে পারবা না? এই প্রশ্নটা নিজেকে করতে পারো। একবার 500 টাকা খরচ করে তুমি অ্যাড হয়ে দেখবা যে আসলে এখানে পরিবেশটা কেমন, তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসার পরিবেশ আছে কি না, এবং সেকেন্ড টাইমারদের নিয়ে মেন্টররা কতটুকু ডেডিকেটেড, এগুলো তুমি একটু ভর্তি হয়ে দেখবা, ঠিক আছে? তো যারা HSC 24 batch আছো, তোমাদের নিয়ে এখনও কার্যক্রম আমরা শুরু করি নাই, যেহেতু এখনও পরীক্ষাগুলো বাকি আছে। তো তোমরা চেষ্টা করো সর্বোচ্চ চান্স পাইতে। যদি কোনো জায়গায় চান্স না হয়, আমরা তোমাদের পাশে আছি। জাস্ট এটুকুই বলবো যে হাল ছেড়ে দিও না। এবং তোমার যদি এখন মনে হয় যে কোনো জায়গায় চান্স আর সম্ভব না, মানে এরকম প্রিপারেশন নাই যে চান্স হয়ে যাবে, এরকম প্রিপারেশন তোমার নাই, এবং তুমি অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলছো যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করবা, আমি মনে করি যে উপযুক্ত সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার HSC 24 batch যারা আছো, তোমাদের উপযুক্ত সময়টা হচ্ছে জিএসটি পরীক্ষার পর থেকে। জিএসটি পরীক্ষা দিয়েই, জিএসটি পরীক্ষা দিছো, এখন পর্যন্ত কোনো জায়গায় চান্স হয়নি, তাহলে তুমি জিএসটি পরীক্ষার পর পরই সেকেন্ড টাইম প্রিপারেশন খুবই ভালো মতো নেওয়া শুরু করতে পারো। এবং তোমরা কেউ কেউ কোথাও ভর্তি হবা, কেউ কেউ কোথাও ভর্তি হবা না। আজকে একজন বললো সে হচ্ছে প্রাইভেটে ভর্তি হবে, তাকে প্রাইভেটেই ভর্তি করাবে, কিন্তু সে ফার্স্ট টাইমে প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছে না, সে চাচ্ছে যে আরেকবার চেষ্টা করবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে, না হলে পরে সেকেন্ড টাইমও যদি না হয় তখন সে প্রাইভেটে ভর্তি হবে। ন্যাশনালের ক্ষেত্রেও এরকম অনেক কেস আছে। তো আমি যদি আমার কথা বলি, আমি আসলে ন্যাশনালে ভর্তি ছিলাম না, যেটা আসলে একটা কঠিন কাজ। তো তোমরা যদি ইনস্টিটিউট লেস থাকো, এটা দেখবা যে অনেকটাই প্রেশার। সেকেন্ড টাইম কিন্তু এত সহজ না, অনেকটাই প্রেশারের টাইম যাবে, সেটা তোমাকে ওইভাবে ডিল করতে হবে আর কি। সিদ্ধান্ত যেটা নাও বুঝে শুনে নিবা, এবং ওই সিদ্ধান্ত নেওয়ার পরে যেরকম পরিস্থিতি আসবে সেই পরিস্থিতিগুলো তোমাকে মোকাবেলা করতে হবে, ঠিক আছে? সেই পরিস্থিতিতে হাল ছেড়ে দেওয়া যাবে না, ধৈর্য হারানো যাবে না, যেহেতু তোমাকে দীর্ঘদিন একটা চেষ্টার মধ্যে থাকতে হবে, যেখানে তোমার বন্ধুবান্ধব অনেকে চান্স পেয়ে গেছে, তুমি পাও নাই, সেই জায়গায় তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। এটা এত সহজ না আর কি, কিন্তু আমরা তোমাদের পাশে আছি, ঠিক আছে? এরকম আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছিলাম, তখন সেকেন্ড টাইমে দুই একজন, দুই চারজন অনলাইনে ছিল যারা আসলে সেকেন্ড টাইম নিয়ে কাজ করতো, সেকেন্ড টাইম সাপোর্ট করতো। তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে যদি আমি চান্স পাই তাহলে সেকেন্ড টাইমারদের জন্য এমন কিছু একটা দাঁড় করাবো যে এরা যেন আশা খুঁজে পায় যে না, সেকেন্ড টাইমারদের নিয়ে ভাবতেছে, এমন একটা প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে? Second time success with TC, এটা আমাদের প্ল্যাটফর্ম। তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমাকে অনেকে ফলো করতেছো, আমাকে অনেকে শোনো, তোমাদেরকে বলবো তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অনেক ধরনের আপডেট পাবা, ঠিক আছে? এবং এবছর যেসব জায়গায় সেকেন্ড টাইম ছিল বা সামনের বছরও ইনশাল্লাহ সেসব জায়গায় সেকেন্ড টাইম থাকবে, ঠিক আছে? এবং এ হচ্ছে কথা। তো তোমাদেরকে বলবো যে তোমরা সেকেন্ড টাইম দেওয়ার আগে চেষ্টা করো কোনো না কোনো জায়গায় চান্স পেয়ে যেতে। চান্স হয়ে গেলে তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো। চান্স একেবারে কোনো জায়গায় না হইলেই পুরো দমে শুরু করবা। এবং আমরা তুমি হচ্ছে আমি আজকে যে পোস্টের কথাটা বললাম, আসলে অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করে, হ্যাঁ, নিজের মতো তো পড়তেছই, এবং তুমি নিজের মতো ফার্স্ট টাইমে পড়ছো, বিভিন্ন কোচিংয়েও ভর্তি হয়েছো, কোচিং লাগে না সেকেন্ড টাইমে, কোচিং লাগার কোচিংয়ের কোনো দরকারই নেই সেকেন্ড টাইমে, ঠিক আছে? কারণ হচ্ছে এই যে গতানুগতিক কোচিং, এই কোচিংগুলো দিয়ে আসলে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসবে না। ওরা তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য একপাক্ষিক কাজ করে, তোমার মধ্যে ইমপ্রুভ হচ্ছে কি না সেটা এসে তোমাকে জিজ্ঞাসা করবে না। সেই প্রশ্নটা নিজেকেই নিজে বারবার করতে হবে এই টাইমটাতে, এবং নিজেকে প্রচুর প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। এই প্র্যাকটিসটা তুমি এমনি এমনি একা একা করতে পারবে না, তোমাকে গাইডলাইনের মধ্যে আসতে হবে। আমরা এই গাইডলাইনের মধ্যে দিয়ে এই প্র্যাকটিসটা নিশ্চিত করতেছি। হ্যাঁ, টেলিগ্রাম গ্রুপে বিস্তারিত তুমি জানতে পারবা। যদি জানতে চাও আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাও, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিতেছি আমাদের ফেসবুক গ্রুপে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে। HSC 24 ব্যাচের যারা সেকেন্ড টাইম দিবা তাদের ডিসকাশন গ্রুপ, আমি হচ্ছে ডিসকাশন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখানে আমরা গাইডলাইন দিব ইনশাল্লাহ। এছাড়া ইউটিউব ভিডিওতে এবং ফেসবুক গ্রুপে আমি তো আছিই। তো এই ছিল এই ভিডিওর বার্তা। যারা 24 ব্যাচ তাদের উদ্দেশ্যে সংক্ষেপে একটু বললাম। তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা পরবর্তীতে জিএসটির পরে, তখন আমি একটা A to Z video বানাবো যেটাতে তুমি বুঝতে পারবা যে আসলে তোমার পুরো জার্নিতে কীভাবে আগানো উচিত, ঠিক আছে? সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।